হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো আমরা দুই বোনে বেরিয়ে পড়েছি এক জায়গা যাওয়ার জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর গেস্ট করো আমরা কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো।
বলবি না।
তো ভিডিওটা দেখতে হবে। তো দেখো এখন আমি আর আমার বোন স্কুটি করে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি।
আর কিন্তু যদি না পড়ে সর,
তো ওখানে গিয়ে একেবারে দেখা হবে তোমাদের সামনে।
এটা ধরে রাখিস।
তারপরে দেখো আমরা যাচ্ছি, তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। তবুও চলো দেখতে থাকো। তো ফাইনালি দেখো মাসি বাড়িতে চলে এসেছি। মাসি এখানে রান্না করছে, এখানে বুনু পুজো করছে। তো সবটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে। এটা হচ্ছে আমার মাসি বাড়ি। তো দেখো এই হচ্ছে। তো তারপরে দেখো বোনকে ফাইনালি রেডি করিয়ে দিয়েছি। তো আজ হচ্ছে আমার মাসি বাড়িতে বোনকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো সেই উপলক্ষে আমরা চলে এসেছি এখানে। তো দেখো বোনকে আমি রেডি করিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে বোন, মাসির মেয়ে সব কিছু এখানে সাজিয়েছে, অনেক কিছু রান্না করা হয়েছে। মাসি সব সকাল থেকে জোগাড় যন্ত্র করছে, কেক বানিয়েছে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। এখন বোনকে ঘর থেকে ডাক দেওয়া হলো। তো বোন এখন এখানে বসবে, তারপরে সবাই আশীর্বাদ করবে। তো ওটার ভিডিও আর আমি করতে পারিনি। তো দেখো বোন বসে পড়েছে। আর বোনকে কেমন লাগছে এই সাজে সবাই কমেন্ট করে বলো অবশ্যই। তো দেখতে থাকো ভিডিওটা, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। পরে দেখো এখানে মাছের মাথা নিয়ে একটু ভিডিও করছিল। তো তারপরে তোমাদের সঙ্গে আমি কিছু ছবি শেয়ার করে দিচ্ছি। ছবিগুলো যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও, আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।